Good morning, welcome back to my channel. নতুন দিনে নতুন সকালে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থেকো। আজকে যখন ঘুম থেকে উঠেছি ঘড়ির কাঁটায় বাজে ওই ছটা মতো, আর এই ছটা থেকে আমি আমার ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। দেখো সকালে উঠেই ঘুম থেকে প্রথমে দরজাটা খুলে নিলাম, তারপরে তো ছেলে স্কুলে যাবে, মর্নিং স্কুল চলছে যেহেতু, তার জন্য দেখো ছেলেকে রেডি করে দিয়েছি। ছেলে তো ঘুম থেকে উঠতেই চাইছে না, ঘুম ঘুম চোখে, তা বলছে বাড়ি এসে বলছে জানো মা আমি স্কুলে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ওরা না থাকলে যেহেতু আটটা পর্যন্ত ঘুমায়, ওই জন্য না ওর ঘুম ছাড়ে না চোখ থেকে। তা দেখো চোখ মুখ এমনি ধুয়ে এসছে, আমি আবার একটু ভালো করে মুছে টুছে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার আমি কাজ সেরে নেব। ওদিকে তো রান্না বান্না হয়ে গেছে, কর্তামশাই খেয়ে কাজেও চলে গেছে। এদিকে দেখো আমি জামা কাপড় কেচে নিয়েছি। তা এখন বেশি একটা বেলা হয়নি, মনে হয় ওই সাড়ে সাতটা মতো বাজে। তা দেখো আমি কাছাকাছি হয়ে গেছে। আজকের আকাশটা কিন্তু বেশ ভালো লাগছে। দেখো ভিডিওটিকেও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ওদিকে দেখো বিছনার চাদর দুটো মেলা হয়ে গেছে, এদিকে দেখো আর সব যা ছিল মেলে দিচ্ছি। মেলে দিয়ে জানো তো অনেক কাছাকাছি করতে হবে, যেহেতু আমাদের দিন এগিয়ে এসেছে তা তো কাছাকাছি করতেই হবে, তাই না বলো? হবে এক এক করে, যেটা পরা হয়েছে সেটাও কাচতে হবে, যেটা পরা হয়নি বাইরে রয়েছে যেহেতু না কাচলে আমার মনের মধ্যে ভালো লাগে না। দেখো আমি তো শাড়ি টাড়ি পরি না, যেহেতু এক দুইবার ধরেছি এই জন্য দেখো শাড়িটাও কেচে দিয়েছি, ওদিকে ব্লাউজগুলো রয়েছে সেগুলোও কেচে দিয়েছি। এদিকে দেখো আমি কম্বল ভিজিয়ে রেখেছিলাম, কর্তামশাই বলল তুমি তো একা পারবা না, সকালে ভিজিয়ে রাখো, আমি কাজে যাওয়ার আগে ধুয়ে দিয়ে যাব। তার জন্য দেখো কাজে যাওয়ার আগে আমার কম্বলটাও কিন্তু ধুয়ে দিয়ে গেছিলো, দুইজন মিলেই ধুয়েছি। ধুয়ে দেখো আমি কলের মাথার উপরে রেখে দেবো, জলটা ঝরে গেলে তারপরে ছাদে আনবো, নাহলে জল সমেত তো আমি ছাদে আনতে পারবো না। জলটা যখন ঝরে গেছিলো তখন আমি ছাদে নিয়ে এসেছিলাম। এদিকে দেখো আমি বড় ঘরটা ঝাড়তে বসেছি, যেহেতু সব ঘর তো একদিনে ঝাড়া সম্ভব না, ওই জন্য বড় ঘরটা ভাবছি আগে একটু ঝেড়ে রেখে দিই, পরের দিন শুধু যেদিনকে খেউরি হবে সেদিন একটু ঝেড়ে মুছে নিলেই হয়ে যাবে। ওই জন্য দেখো আমি আগের থেকে কাজগুলো সেরে রাখছি, যেহেতু আমি একা মানুষ, একা হাতেই সব কাজ করতে হবে, না হলে তো আর পারবো না, সেই দিন তো অনেক বেলা হয়ে যাবে। একা হাতের কাজের একটা গোছই আলাদা থাকে। ওদিকে তো ঘরটা আমার ঝাড়াঝাড়ি হয়ে গেছে, দেখো ঝাঁটিয়ে বের করে দিয়েছি, যেহেতু খাটের নিচে ঢুকেছিলাম তার জন্য দেখো কত ধুলো বেরিয়েছে, তুলো তুলো ধুলো জানো তো। আর এদিকে দেখো এসে সিঁড়িঘরটা আমি ঝেড়ে নিচ্ছি, যেহেতু সেমন একটা ঝুল পড়েনি তাও ভাবছি একটু নিয়ম তো পালন করতে হবে, ওই জন্য দেখো সিঁড়িঘরটাও আমি একটু ঝেড়ে নিচ্ছি। ওইদিকে জানালাটা আসে সিঁড়ি সিঁড়িঘরের, ওখানে তো হাত পায় না উঁচুতে যেহেতু, ওই জন্য আমি দেখো এটা দিয়েই সিঁড়িঘরের জানালাটাও একটু ঝেড়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো। যারা আমার পুরনো বন্ধু তারা তো আমার পরিবারের একজন হয়ে আছো, আর যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখছো তারা আমার পরিবারে এসে একটি মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকো। তো এদিকে ঝাড়াঝাড়ি হয়ে গেছে, এখন আমি সিঁড়িটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু ঝাড়াঝাড়ি করেছি, ধুলো পড়েছে, তার জন্য দেখো আমি সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। সিঁড়িটা ঝাড় দেওয়া হয়ে গেলে মিটকেসটা থেকে সব বের করে ফেলেছি, জানো তো। মিটকেসটা থেকে সব বের করে কিছু জিনিস ধুয়ে দিয়েছি, আর কিছু ভাবছি কালকে ধোবো। তার জন্য দেখো মিটকেসটা ফাঁকা হয়ে গেছে। মিটকেসটা আমি সার্ফের জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু এর মধ্যে ভাত তরকারি রাখি এঁঠো তো, তার জন্য ভাবলাম সব কিছু মুছে নিই। তো গরমে এইসব কাজ করা খুবই কষ্টকর, তাও দেখো আমাকে করতেই হবে। আমি কিন্তু ঘেমে স্নান হয়ে গেছি, তা গরম লাগলে আর কি করা যাবে, কাজগুলো তো করতেই হবে। কাজগুলো যে আমার জন্য বসে আছে, কাজ তো আমাকে ডাকছে যে কাজ করো। তা কাজগুলো করা হয়ে গেলে যে জিনিসপত্রগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, কৌটো কাউটি সব, আর কৌটো কাউটির মধ্যে যেসব জিনিসপত্র ছিল সব মশলাপাতিগুলো রোদ্রে দিয়েছিলাম, সেইগুলো দেখো ছাদে মেলে দিয়েছি। এগুলো এখন এক এক করে তুলে নেব। এক করে মশলাগুলো দেখো আমি কৌটোয় ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দেখো জিরে, এবার আমার কর্তামশাই এক কিলো জিরে এনে দিয়েছে, আমি রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে রেখেছি। আর ওদিকে দেখো বড়িগুলো রোদে দিয়েছিলাম, যেহেতু এবার বড়ি দিয়েছিলাম আমি, সেই বড়িগুলোও রেখে দিলাম। এদিকে দেখো জামা কাপড় কেচেছিলাম, সেগুলোও তুলে নিয়েছি। তা ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি, আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।